বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু গতকালকে একটা ভিডিও পোস্ট করছি যে আজকে নাচ ফ্যাশন আপনাদের কি দিবে, ষোলোশো টাকার প্রোডাক্ট মাত্র বারোশো টাকায় দিবে। তো অফারটি মাত্র তিন দিন, অফারটি মাত্র তিন দিন, ষোলোশো টাকার রেডি থ্রি পিস শুধু আমাদের থেকে পাবেন মাত্র বারোশো টাকায়। অফারটি মাত্র তিন দিন। তো কালার নিয়ে আসছি দশটা, তো প্রত্যেকটা কালার দেখাই দেবো। যারা হোলসেল নেবেন মিনিমাম দশ পিস অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। দেখেন আজকের কালার, দেখেন কত কালার, এই কালারগুলো আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাই দেবো। দেখেন ফার্স্ট অফ অল একটা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর প্রোডাক্টটা, দেখেন ক্রিম কালার রেডি একটা থ্রি পিস শুধু কিন্তু কি আমাদের থেকে পাচ্ছেন। এটার প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। দেখেন রেডি একটা থ্রি পিস শুধু আমাদের থেকে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। জাস্ট আমি ওড়না খুলে দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু খুব বড় একটা, খুব সুন্দর একটা ওড়না। ওড়নার ভিতরগুলো দেখেন কোন অনেক সুন্দর কাজ করা আছে। রেডি একটা থ্রি পিস শুধু পাচ্ছেন বারোশো টাকায়। তো কালারটা যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করবেন। তো প্রত্যেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে লাইট কালার। যে সকল আপুরা যারা একটু লাইট পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নেবেন। হ্যাঁ, যারা লাইট পছন্দ করেন তারা নিয়ে নেবেন, যারা লাইট পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন দ্রুত। দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন। এটা হচ্ছে হাতার কাজ, আর এটা হচ্ছে এটা এটা ফ্ল্যাট। হ্যাঁ, পেছন ব্যাক সাইডটা কিন্তু ফ্ল্যাট, ফ্ল্যাট জাস্ট ইনার দিয়ে কমপ্লিট একটা রেডি থ্রি পিস। দেখেন হাতার কাজগুলো একটু দেখেন, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রেডি একটা থ্রি পিস শুধু আমাদের থেকে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এটা হচ্ছে স্যালো, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু দেখিয়ে দিই, একটা কমপ্লিট একটা রেডি সালোয়ার। দেখেন যে কোনো গ্রোথের জন্য রেডি একটা সালোয়ার। আর ফেব্রিক হচ্ছে বাটারফ্লাই, খুবই আরামদায়ক। আর সালোয়ারের নিচে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। মাত্র আপনারা পাচ্ছেন দাম মাত্র প্রাইসে মাত্র বারোশো টাকায়। জাস্ট কালার দেখাই, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, বাঙ্গি কালার। দেখেন কালারটা দেখছেন খুবই সুন্দর এবং লাইট। যারা লাইট কালার পরতে পছন্দ করেন তারা এই লাইট কালার প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা লাইট কালার পরতে পছন্দ করেন তারা নেবেন। রেডি একটা ড্রেস দেখেন খুব সুন্দর, আর অফার প্রাইজে পাচ্ছেন। প্যানেলের কাজটা দেখেন খুবই সুন্দর, জাস্ট অফার প্রাইজে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট অফারটা মাত্র তিন দিনের জন্য, হ্যাঁ মাত্র তিন দিনের জন্য। আপনারা সাইজ এগুলো পাবেন আর ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। রেডি একটা থ্রি পিস জাস্ট। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটা একটু দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট পার্পেল কালার দেখেন দেখেন জাস্ট দাম মাত্র প্রাইজে পাচ্ছেন। আর একটু আপনি আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, এই কাজের কাজের কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে প্যানেলের কাজগুলো কিন্তু দেখেন অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের কাজটা দেখেন, এই দেখেন হাতার কাজগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন হাতার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। রেডি একটা থ্রি পিস শুধু আমাদের থেকে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, কালার হচ্ছে সেম, হ্যাঁ যে কালারের বডি আমাদের বডি হচ্ছে যেটা, ওটার ওড়না হচ্ছে সেম আর স্যালার হচ্ছে সেম। হ্যাঁ, মাত্র অফার প্রাইজে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। দ্রুত অফারটি নেওয়ার জন্য আমাদের পেজে নক করুন। জাস্ট প্রত্যেকটা কালার দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার প্রোডাক্ট, পেঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পেঁয়াজ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। জাস্ট স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট এটা যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। এটা হচ্ছে কাঠালি কালার, দেখেন কালারের কিন্তু শেষটা, এটা হচ্ছে কাঠালি কালার। জাস্ট দেখেন কাঠালি কালার প্রোডাক্টটা খুব সুন্দর। হুম, এই যে দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। জাস্ট দেখেন, আমি বললাম তো বাংলাদেশে যে কোনো জায়গা কিনতে গেলে মিনিমাম ষোলোশো টাকা রাখবে। আমরা ষোলোশো টাকার প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। হ্যাঁ, মাত্র বারোশো টাকায় আপনার এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই দেখেন, হুম দেখেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এবং প্রতিটা কালার দেখেন, প্যানেলের কাজগুলো দেখেন কিন্তু অনেক সুন্দর। পিকচার আপলোড করা আছে, পিকচার আপলোড ছবি, হ্যাঁ পিকচার আপলোড করা আছে, অবশ্যই পিকচার দেখে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন মাত্র বারোশো টাকায় আপনারা আমাদের থেকে পাচ্ছেন, একটা বিগ একটা অফার আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফিরোজা কালার প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে খুবই খুবই সুন্দর দেখেন, হ্যাঁ মাত্র অফার প্রাইজে পাচ্ছেন। প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন। তো শেষে একটা কথা বলবো, যারা দোকান এবং অনলাইনে সেল করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অফারটি মাত্র তিন দিনের জন্য। আর আমাদের পেজের আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু নাচ ফ্যামিলির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।